দেখো যতটা পেরেছি এই ধুলো মতো করার চেষ্টা করেছি। এবার একটু ভিজিয়ে খাওয়ানোর চেষ্টা করব। এই নুনু বাচ্চা বসে রয়েছে, এই কাপড় টাপড় ঢাকা দিয়েছি। আর এই নুনু বাটি জল আছে, আর এই পেটিয়েছি, এবার ঢালবো। এই নুনু বাটি করে একটুখানি এই হালকা জল ঢালছি, এই একটু হালকা ঢাললাম, আর এই অল্প রয়েছে।
আর ঢালিনি এখন, মাখিয়ে দে।
এই একটুখানি মাখো মাখো করলাম। আর একটু ঢালবো মা?
আর সামান্য দে,
মা বলছে আর একটু অল্প,
আর দিতে হবে না।
এই সামান্য দিলাম, এই একটু রেখে দিলাম। আর এই মাখো মাখো করে এবার ওই নুনু বাচ্চাকে একটু খাওয়াবো। এবার ওর গালে দেবো।
আঙুলি করে একটু জল নে,
এই এখন এই নুনু বাচ্চাকে নিচ্ছি, এবার একটুকুনি খাওয়াবো। সোনা দাঁড়া, দেখো পুরো ছাতু করে ফেলেছি।
ও ভিজুক, তারপরে একটু আবার সামান্য জল দিয়ে দিবি।
আর এই নুনু বাচ্চা পুরো বসে আছে।
ঠান্ডাও লেগেছে, সবাই সেরে এসেছে।
নুনু বাচ্চাকে না, দাঁড়া সোনা বাবা, খাওয়াচ্ছি, দাঁড়া। এনে সোনা বাবা, সোনা খা খা বাবা, খা খা খা।
খুব সামান্য দিবি তাহলে।
এনে বাবা, এনে বাবা, এনে।
খাওয়া হয়ে গেলে তো আবার আবার দিবি, যেন ঘন ঘন দিয়ে নিস।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। এনে সোনা বাবা, খা
খিদে পেয়েছে ওর।
খা বাবা। আর একটু হালকা জল দিতে হবে।
খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
দে, সামান্য সামান্য গালে দে। খেয়ে নিলে দিবি না, ও ছোটো বাচ্চা।
এ বাবা খা, আমার সোনা বাচ্চা, খা খা বাবা খা।
আর একটু গালে জল দে আঙুলে করে। ও খাচ্ছে না, গলা শুকিয়ে যাবে।
দাঁড়াও। এরে বাবা খা খা বাবা। খুব একটা খাচ্ছে না তো।
আরও ভয় হয়ে গেছে ওর, চলে এসে নিয়ে এসে অন্য জায়গায় এসেছে না, বাসায় থাকতো।
দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া।
খেয়ে নিয়েছে দেখ, কি দেখ গালে আছে কি।
এ বাবা খা বাবা, একটুখানি খা।
বেশি জোর করবি নি, ছোটো বাচ্চা।
না না, জোর করছি না, চেষ্টা করছি। পরে খাবাই না।
আবার একটু পরে দিবি, এখন তুই খেয়ে নে।
ভগবান জানে কি তুলিস। দেখো না, এই থালায় ছটফট করছিল, তো একটা সুন্দর জায়গায় পরিবেশন, সুন্দর জায়গায় ওকে বাসার মতো করে দিয়েছি। ও ঘুমিয়ে ডুলু ডুলু করছে আর মাঝে মাঝে মিটমিট করছে। এবার হয়তো ঘুমাবে। টাটা।